বৃহস্পতিবার থেকেই বঙ্গে হাওয়া বদল। হাওয়া অফিস সূত্রে পাওয়া খবর অনুযায়ী এদিন থেকে আগামী রবিবার পর্যন্ত বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। এছাড়াও বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাসও দেওয়া হয়েছে। এই অবস্থায় সাধারণ মানুষ সহ কৃষিজীবীদের সতর্ক করতে পথে নামল প্রশাসন। এদিন সকাল থেকে কৃষি দপ্তরের পক্ষ থেকে জেলার জঙ্গলমহল সহ খাতড়া মহকুমা এলাকা জুড়ে মাইক প্রচারের মাধ্যমে ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সময়কালে ফাঁকা মাঠ, বড় গাছ ও বৈদ্যুতিক খুঁটির কাছাকাছি না থাকার পাশাপাশি জমির ফসল যথাসম্ভব গুদামজাত করার পরামর্শ দেওয়া হয়েছে।
সকল কৃষক বন্ধুদের কাছে একটি জরুরি ঘোষণা। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে আজ 20 মার্চ এবং আগামী 21 ও 22শে মার্চ বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকাসহ ঝাড়গ্রাম যথেষ্ট ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই যথাসম্ভব তাড়াতাড়ি তুলে নিয়ে গুদামজাত করার ব্যবস্থা গ্রহণ করুন এবং যেহেতু ফাঁকা মাঠে ঘন ঘন বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তাই ওই দিনগুলি ফাঁকা মাঠে থাকবেন না। বড় কোনো গাছ বা ইলেকট্রিক পোলের কাছাকাছি থাকবেন না। নিরাপদ জায়গায় থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং বৃষ্টিপাতের পর যাতে জমি থেকে জল বেরিয়ে যেতে পারে তার ব্যবস্থা গ্রহণ করে রাখুন। পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ সর্বসময় আপনাদের পাশে রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত। সূত্রে জানানো হয়েছে যে আজ 20 মার্চ এবং আগামী 21 ও 22শে মার্চ বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকাসহ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও হুগলি জেলাসহ বিভিন্ন জেলায় স্বল্প থেকে মাঝারি বৃষ্টি, ঘন ঘন বজ্রাঘাত, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কৃষক বন্ধুদের কাছে একটি বিনম্র ঘোষণা, আপনাদের মাঠে পড়ে থাকা পরিপক্ক ফসলগুলির যথেষ্ট ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই করার ব্যবস্থা গ্রহণ করুন। বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তাই ওই দিনগুলি ফাঁকা মাঠে থাকবেন না। বড় কোনো গাছ বা ইলেকট্রিক পোলের কাছাকাছি থাকবেন না। নিরাপদ জায়গায় থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং বৃষ্টিপাতের পর যাতে জমি থেকে জল বেরিয়ে যেতে পারে তার ব্যবস্থা গ্রহণ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.